এখন আমাদের জানা হবে, জানার প্রয়োজন রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই ছবি বা এই আকার বা এই আকৃতি সম্পর্কে কিছু বলেছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের চব্বিশ নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাহুল খালিকুল বারি, তিনি আল্লাহ যিনি সৃষ্টিকর্তা এবং উদ্ভাবনকারী। আল মুসাউয়িরু, আকার আকৃতিদাতা। কি দাতা? আকার দাতা, ছবি দাতা, আকৃতিদাতা। আল মুসাউয়ির সূরা থেকে যিনি ছবি দিয়েছেন, আকৃতি দিয়েছেন, আকৃতিদাতা। লাহুল আসমাউল হুসনা, তার রয়েছে সুন্দর সুন্দর নাম। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তার তসবিহ পাঠ করে যা কিছু জমিনে ও আকাশে রয়েছে। ওয়া হুয়াল আজিজ, তিনি পরাক্রমশালী, এবং আল হাকিম, তিনি প্রজ্ঞাবান। এখানে যে কথাটি বুঝার সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন তার একটি গুণবাচক নাম হচ্ছে আল মুসাওয়ার, মানে আকৃতিদাতা, আকারদাতা, যিনি সারা জগতের আকার দিয়েছেন। এই জন্য আব্দুল মুসাউয়ির নামটি কি সহি নাম এবং শুদ্ধ নাম, আসমাউল হুসনার সাথে সম্পৃক্ত একটি নাম। তো মুসাউয়ির মানে হচ্ছে আকারদাতা ও আকৃতিদাতা। জি, আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণটি খুব বড় বিশাল গুণ, তার সকল গুণই সুন্দর, সকল গুণই মহৎ। কিন্তু চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কত শত শত নয় হাজার হাজার প্রকারের প্রাণী তৈরি করেছেন, আর কারো সাথে কারো আকারের মিল নেই। একজন মানুষ যত বড় আর্টিস্ট হোক না কেন, ওকে যদি বলা হয় যে তুমি মানুষের আকার বা গাছের আকার বা ইত্যাদি তৈরি করে একশোটা, দেখা যাবে যে পার্থক্য করতে পারছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ তৈরি করছেন, দেখেন তো কারো আকারের সাথে কারো মিল হচ্ছে নাকি? যদি কোনো সময় যমজ কিছু মিল থেকেও যায়, তো দেখা গেল চেহারায় কিছু মিল আছে, কিন্তু হাত পায়ে মিল আছে, তার বুদ্ধি ব্রেনে মিল আছে, তার অন্য কিছুতে মিল আছে? মিল নেই। বিস্ময়কর বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এক অপরের মধ্যে তো মিল রাখেননি আকারের দিক দিয়ে, এমনকি এই যে বুড়ো আঙ্গুলটা আমাদের রয়েছে, আর এই বুড়ো আঙ্গুলটাতে যতগুলো দাগ রয়েছে, যেটা আমরা সাধারণ চোখে হয়তো দেখতেও পারি না, যেটা টিপ দেওয়ার সময় বের হয়, বলেন তো এই বুড়ো আঙ্গুলের ছবিটা কেন নেয় যাওয়া যাতে পাসপোর্ট অফিসে বা ইত্যাদিতে? এ কারণেই নেয় যে এই এই বুড়ো আঙ্গুলে যেই ছাপটা রয়েছে, রেখা রয়েছে, যে দাগ রয়েছে, সেটা পৃথিবীর কোনো মানুষের কোনো মানুষের সাথে মিল খায় না। এই কারণেই কিন্তু কম্পিউটারে মানুষের এই আঙ্গুলের ছবি নিয়ে নেওয়া হয়। কারণ মানুষটা দুনিয়াতে যে কোনো জায়গায় যাক না কেন, তার যন্ত্রপাতিতে এমন করে এঁকে থাকে যে ও যেখানে যাক ওর বুড়ো আঙ্গুল টিপ দিলে বোঝা যাবে যেটা ও না ও নয়।
তাহলে সেটা হচ্ছে মহান রাব্বুল আলামিন, তিনি এটার আকার দিয়েছেন। যে কোটি কোটি মানুষ তৈরি হওয়ার পরও কারো আকার কারো সাথে মিলে না, এমনকি আঙ্গুলের দাগগুলোও মিলে না। অতঃপর তিনি আকার দিয়েছেন পৃথিবীকে, তিনি আকাশ ও জমিনকে, এবং আকাশ ও জমিনের মধ্যে যত গাছপালা রয়েছে সব এক একটা গাছ কি একরকম? আমের গাছ কি জামের মতো? কলার গাছ কি লেবুর মতো? তাহলে এগুলোর আকার দাতা কে? আল্লাহ রাব্বুল আলামিন যে সকল প্রাণী তৈরি করেছেন, উট এক ধরনের, হাতি আরেক ধরনের, গাধা আরেক ধরনের, ঘোড়া আরেক ধরনের, বাঘ আরেক ধরনের, বিড়াল আরেক ধরনের। বলেন তো কারোর সাথে কারো মিল আছে কোনো প্রাণীর? এমনকি সাপ বিছা সবকিছুতে আলাদা আলাদা। আবার ওর মধ্যে আবার সৌন্দর্যতা আছে, আবার বিষাক্ত আছে, কত কি আছে। তো এটাই হচ্ছে তিনি সকল কিছুর যা তিনি সৃষ্টি করেছেন, এ সকল কিছুর আকার দাতাকে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এ সকল কিছুর ছবি ছবি ও সকল সুরত দিয়েছেন। এই জন্যই তিনি হচ্ছেন আল মুসাউয়ির। আমরা একটু পরে জানব যে ছবি যে তৈরি করতে নিষেধ করা হয়েছে ইসলামে, তার একটি বড় কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এটা গুণ যে তিনি হচ্ছেন আকার দাতা। কোন মানুষ যখন কোনো কিছুর আকার দেয়, মানে ছবি তৈরি করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণের সাথে তার সদৃশ্য হয়, মিল হয়, যেটা কাম্য নয়। বুঝতে পারছেন ভাই? আমরা পরে শুনবো বিশ্লেষণ আরো। তারপরে শুনেন আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং তোমাদের সুরত দিয়েছি, মানে আকার দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে আকার দান করেন মায়ের রেহেমে, মায়ের গর্ভে, যেমন তিনি চান। এই কারণে এ সকল কিছুর তথ্যের ভিত্তিতে আমরা বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনই হচ্ছেন আসল কি আকারদাতা, ও তিনি হচ্ছেন মানুষের ছবিদাতা। আর এটি হচ্ছে তার একটি সিফাত, এটি হচ্ছে তার একটি গুণ, যেই গুণে যেন মানুষ কেউ শরিক না হয়, তার সদৃশ্য যেন অবলম্বন করার কেউ চেষ্টা না করে।